আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। নতুন এবং পুরাতন যারা আছেন খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা একা একা ট্রেড করেন, বিশেষ করে যারা একা একা ট্রেড করে অভ্যাস আছে বা একা একা ট্রেড করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখেন একটা মার্কেট আছে, মার্কেটটা হলো ইউরো সিএসএ ওটিসি মার্কেট। মার্কেটটা দেখেন, মোটামুটি এই মার্কেটটা আপনি রেঞ্জিংও ধরতে পারেন, আবার সাইডওয়েজ মার্কেটও ধরতে পারেন, মানে দুইটার মাঝখানে আছে। তো মার্কেটটা যেভাবে চলতেছে দেন, মানে মার্কেটে দুইটা করে রেড করার পর কিন্তু মার্কেট কালার চেঞ্জ করতেছে এবং কি গ্রিন ক্যান্ডেল দিলেও সর্বোচ্চ তিনটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা হলো মার্কেট ভালো মার্কেট ডিসাইড করা। তো মার্কেটটা আমরা এখানে একবার নতুন অ্যানালাইসে ট্রেড করবো, ওকে। তো যেহেতু গ্রিন ক্যান্ডেল মেক করছে, এখানে একটা আপ এন্ট্রি নিব আমি, ওকে। যাক, এন্ট্রি চলতে থাক, আমরা একটা কথা বলতে চাই, ওকে। তো এখানে আমি কিন্তু কোনো অ্যানালাইজ করি নাই, জাস্ট আমি একবারে নতুন হিসাবে আমি এই জায়গায় একটা ট্রেড করছি। যেরকম নতুন যারা আছেন তারা বুঝতে পারবেন যে নতুন, একবারে নতুন অ্যানালাইজ, যেরকম দুইটা রেটের পরে একটা করে গ্রিন হচ্ছে, আমি এই অ্যানালাইজ করে আমি ট্রেড করছি। আমি বাড়তি কোনো অ্যানালাইজ করি নাই, শুধু ক্যান্ডেলস্টিকের উপর ভিত্তি করে আমি ট্রেডটা করছি। তো মার্কেট আপনার সর্বপ্রথম যে কাজটা হলো ভালো একটা মার্কেট ডিসাইড করা, ওকে। তো আমাদের এই ট্রেডটা দেখি কি করে। তো ডাউনে চলে আসছে। তো অনেকে বলতে পারে যে ভাই আমরা যখন মার্কেটে যে কত সুন্দর চলতেছে, প্যাটার্ন ওয়ার্ক করে প্যাটার্ন ফলো করতেছে মার্কেট, এই যে আমরা এন্ট্রি নিলাম, মার্কেট উল্টার দিকে দৌড় দিয়ে চলে আইলো। তো ভাই একটা কথা মনে রাখবেন, ট্রেড করার সময় আপনি ফ্রেশ মাইন্ড রাখবেন এবং কি ট্রেড করার সময় সবসময় কনফিডেন্স নিয়ে ট্রেড করবেন, ওকে। আমাদের এই ট্রেডটা যে লস হয়ে গেল, সমস্যা নেই, এমটিজি করে দিব, ওকে, এমটিজি করে দিলাম। আর এখানে অনেকে বলতে পারেন যে ভাই $1 করে ট্রেড করতেছেন কেন, আপনার ব্যালেন্স তো অনেক। ভাই একটা কথা বলি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি জাস্ট $1 করে ট্রেড করতেছি, ওকে। যেহেতু মার্কেটে ডাবল ক্যান্ডেলস্টিক ফলো করছি বা ডাবল ক্যান্ডেলস্টিক ফলো করে আমি ট্রেডটা করছি, মার্কেট আমার কোনো কারণে লস দিছে বা এরর ক্যান্ডেল করে, আর নিচে হয়তো একটু গ্যাপ আসছিল মার্কেটে, এই গ্যাপটা ফিল আপ করার জন্য আমাকে লস দিছে। তো আমি সাথে সাথে কিন্তু এমটিজি ইউজ করে দিছি। তো বাইনারিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো, এটা হলো এমটিজি। অনেকে আছে ট্রেড করার পর কাপাকাপি করে, লস হওয়ার পর এমটিজি করার যে সাহসটা ওইটা থাকে না। ভাই বাইনারিতে অবশ্যই এমটিজি ইউজ করবেন। তো এই যে এমটিজি আবার মনে করেন যে এমন মার্কেটে যাইবেন না যে আপে যাইতেছে তো যাইতে আছে, ডাউনে যাইতেছে তো যাইতে আছে, up trend down trend market এগুলো অ্যাভয়েড করবেন। নতুন এবং পুরাতন যারা ট্রেড করেন, হ্যাঁ, এরকম এই যে সাইডওয়েজ মার্কেট বা রেঞ্জিং টাইপ মার্কেটে ট্রেড করার ট্রাই করবেন সবসময়, ওকে।
আমাদের এটা ডিপ উইন। এখানে আমি আরেকটা ট্রেড করবো, ব্যাক টু ব্যাক ক্যান্ডেলে ট্রেড করার ট্রাই করবো, যেহেতু মার্কেট পরপর গ্রিন দিচ্ছে। হ্যাঁ, আমি আগেই বলছি আমি শুধু ক্যান্ডেল স্টিকের উপর ভিত্তি করে ট্রেডগুলো করব। তো এখানে আমি আপে একটা এন্ট্রি নিয়ে নিলাম, দুইটা প্লেস করে দিছি, দেখা যাক। শুধু আমি আগে বলছি কিন্তু আমি শুধু ক্যান্ডেলের উপর ভিত্তি করে, আমি ক্যান্ডেল স্টিকের উপর ভিত্তি করে ট্রেডগুলো করব। তো দেখা যাক এটা কি হয়। আর ফার্স্ট অফ অল আপনাদের আমি যে কথাটা বলতে চাই, আপনারা মার্কেট ডিসাইড করার আগে শিখবেন। হ্যাঁ, ভালো একটা মার্কেট খুঁজে নেবেন, মার্কেটে কিন্তু অভাব নাই। ওকে, তো ভালো একটা মার্কেট আগে দেখবেন, ভালো একটা মার্কেট খুঁজবেন। আর যেটা বলছি, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড মার্কেটে ট্রেড করবেন না, এরকম রেঞ্জিং বা সাইডওয়েজ মার্কেটে সবসময় ট্রেড করা ট্রাই করবেন। যে দেখবেন যে মার্কেটে ক্যান্ডেল দিচ্ছে, দেখেন এই মার্কেটটা দেখেন যে রেড ক্যান্ডেল হচ্ছে, কিন্তু দুইটার পর কিন্তু মার্কেট কালার চেঞ্জ করতেছে এবং কি গ্রিন হলেও সর্বোচ্চ তিনটা হচ্ছে, এর বেশি করতেছে না। ওকে, এটা আমাদের ডিপ উইন চলে আসছে। আশা করি আমি যতটুকু পারি আপনাদের বোঝানোর ট্রাই করব। তো আমাদের ফার্স্ট ভিডিও হয়তো একটু নার্ভাস ফিল করতেছি, আর সবাই একটু মানায় নেবেন। আর যেখানে না বুঝবেন আমাকে বলবেন যে ভাই এই জায়গায় বুঝি নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে আমার নক দিয়ে বলবেন। ওকে, এখানে আমি আরেকটা ট্রেড করব, দেখা যাক। এখানে ডাউনে ট্রেড করা যায়, ডাউনে ট্রেড করা যায় কেন? ওকে, ডাউনে নিয়ে নিই। ডাউনে ট্রেড করা যায় কেন? এখানে দেখেন আগে কিন্তু এই জায়গায় সেম যে জায়গায় আছে মার্কেট, এই জায়গায় কিন্তু আগে তিনটা ক্যান্ডেল মেক করছে, তাই না? তো উপরে একটু গ্যাপ আছে, তবে ফার্স্টে যে সেলারের পুশটা, ক্যান্ডেলের যে সেলারের পুশটা দিছে, এটা কিন্তু রিয়েল একবারে সেলারের পুশ। আপনাকে এটাও বুঝতে হবে, ওটিসি ট্র্যাপ ধরতে হবে, কোন জায়গায় রিয়েল সেলার এবং কি কোন জায়গায় ফেক সেলার, এগুলো বুঝতে হবে। তো এগুলো বোঝার জন্য আপনাকে বেশি না, আমাদের এটিএক্স যে ইউটিউব চ্যানেলটা আছে এটা ফলো করবেন, ইনশাল্লাহ রিয়েল ফেক আপনাকে একদম সম্পূর্ণ বুঝাই দেবো কোনটা রিয়েল। ওকে, আমাদের এটা কিন্তু প্রফিট চলে আসছে, লাস্ট সেকেন্ড হলেও গ্যাপ ডাউন দিয়ে মার্কেট কিন্তু আমাকে প্রফিট দিয়ে দিচ্ছে ক্যান্ডেলটা। ওকে, তো আরেকটা কথা হলো কি ভাই, ট্রেড করার সময় অবশ্যই কনফিডেন্স রাখবেন, আপনার অ্যানালাইস ঠিক আছে বা অ্যানালাইস ঠিক করে যদি আপনি ট্রেড করেন, যে মার্কেট যেদিক মন চায় সেদিক যাক, লাস্ট সেকেন্ড পর্যন্ত প্রফিট দিতে বাধ্য মার্কেট আমাকে, এরকম একটা কনফিডেন্স নিয়ে ট্রেড করবেন। ওকে, আশা করি ভিডিওতে কতটুকু বুঝাতে পারছি জানি না, ফার্স্ট ভিডিও বুঝে নিতে একটু নার্ভাস ফিল করতেছি, সমস্যা নাই, ইনশাল্লাহ এরপরে থেকে আমি আরো সুন্দর করে বোঝানোর ট্রাই করব। আশা করি আমি যে মার্কেট ফার্স্টে যে কথাটা বলছি, ভালো একটা মার্কেট ডিসাইড করবেন। সর্বপ্রথম আপনাদের কাজ হলো ভালো একটা মার্কেট ডিসাইড করা। ওকে, ভালো একটা মার্কেট ডিসাইড করবেন, যেরকম এই যে আমি যেটা বলছি, মার্কেটে এমন মার্কেট দেখবেন যে সর্বোচ্চ তিনটা চারটা করে ক্যান্ডেল করার পর আবার কালার চেঞ্জ করতেছে, এরকম মার্কেট খুঁজবেন। সাইডওয়েজ হোক বা রেঞ্জিং টাইপ, এসব মার্কেটে ট্রেড করা ট্রাই করবেন সবসময়। ওকে, এই মার্কেটে আর ট্রেড করা যাবে না, কারণ মার্কেটের যে ইয়াটা আসছিল, আমার যে অ্যানালাইসটা ছিল, অ্যানালাইসে আমি সর্বোচ্চ তিনটা ট্রেড আমার ব্যাক টু ব্যাক প্রফিট চলে আসছে। ওকে, তো এখানে মার্কেট কিন্তু ওই ইয়াটা ভেঙে ফেলছে, তো এখানে আর ট্রেড করা যাবে না। আশা করি তিনটা ট্রেড প্রফিট এলে পরবর্তীতে ট্রেড করার প্রয়োজন মনে করি না আমি। ওকে।
সবাই আশা করি ভিডিওটা যতটুকু পারছি বোঝানোর ট্রাই করছি। বাকি যদি কারো কোনো কোশ্চেন থাকে তো আমাকে ইনবক্সে নক দিয়ে।